বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে ডাব্লিউবিএসএসসি গ্রুপ ডি পরীক্ষা প্রস্তুতির জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ সরল সুদের উপর অঙ্ক ক্লাস করতে চলেছি। তো তোমাদের গ্রুপ ডি পরীক্ষায় সরল সুদের অঙ্ক রয়েছে, জটিল সুদ কিন্তু থাকবে না। তো খুবই গুরুত্বপূর্ণ কিছু আমরা অঙ্ক নিয়ে আলোচনা করব, যেগুলি তোমাদের পরীক্ষায় অবশ্যই কিন্তু কমন পেয়ে যাবে। এর আগেও আমরা সরল সুদের উপর একটি ক্লাস করেছি, অবশ্যই তোমরা দেখে নেবে যারা যারা দেখোনি। তো আমরা প্রথমে একটি খুবই সহজ অঙ্ক দিয়ে ক্লাসটি শুরু করব। দেখো কি বলেছে, বার্ষিক সাত শতাংশ সরল সুদে সাত হাজার টাকার তিন বছরের সুদ কত হবে? তো দেখো, সুদ বের করার ফর্মুলা অবশ্যই তোমরা জানো। তো দেখো, মোট সুদ মোট সুদ বের করার ফর্মুলা হলো পিটিআর বাই হান্ড্রেড। তো পিটিআর, পি বলতে কি? প্রিন্সিপাল অর্থাৎ আসল, টি অর্থাৎ টাইম এবং আর অর্থাৎ রেট অফ ইন্টারেস্ট অর্থাৎ সুদের হার, ঠিক আছে? এবং সেটাকে আমরা কি একশো দিয়ে ভাগ করব। তো দেখো, আমরা এই যে পিটিআর, পি অর্থাৎ প্রিন্সিপাল, প্রিন্সিপাল কত অর্থাৎ আমাদের মোট আসল কত সাত হাজার টাকা, এবং টাইম কত, সময় তিন বছর, এবং আর অর্থাৎ রেট অফ ইন্টারেস্ট সুদের হার কত, বার্ষিক সুদের হার সাত শতাংশ। তাহলে আমরা কি করব, দেখো আমরা করতে পারি সাত হাজার গুণ তিন গুণ সাত বাই হান্ড্রেড, অর্থাৎ আমাদের হয়ে গেল পিটিআর বাই হান্ড্রেড। এবারে কাটাকাটি করব। দেখো আমরা একশোর দুটি শূন্য এবং সাত হাজারের দুটি শূন্য কাটতে পারি, তাহলে নিচে এক রয়েছে, একের কোনো দাম নেই। তাহলে উপরে এবারে সত্তর, তিন এবং সাত যে রয়েছে আমরা গুণ করে দেবো, তাহলেই কিন্তু আমাদের উত্তর বেরিয়ে আসবে। তাহলে সত্তর, তিন এবং সাত আমরা যদি গুণ করি, গুণফল হবে চোদ্দোশো সত্তর। তো দেখো আমাদের কোন অপশনে রয়েছে, অপশন সিতে রয়েছে চোদ্দোশো সত্তর টাকা। তাহলে বার্ষিক সাত শতাংশ সরল সুদে সাত হাজার টাকার তিন বছরের সুদ হবে চোদ্দোশো সত্তর টাকা। অপশন সি হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর এখানে। তো এইভাবে আমরা মোট সুদ যদি বের করতে বলে তাহলে পিটিআর বাই হান্ড্রেড এই ফর্মুলায় কিন্তু খুব সহজে করতে পারবো। চলো দ্বিতীয় অঙ্কটি কি রয়েছে দেখে নিই। দুই নম্বর অঙ্ক, বার্ষিক ছয় শতাংশ সরল সুদে বারোশো টাকার একশো ছেচল্লিশ দিনের সুদ কত হবে? তো এখানে দেখো আমাদের কি বলেছে একশো ছেচল্লিশ দিন, এখানে কিন্তু আমাদের বছর দেওয়া নেই, দিন রয়েছে। তাই এখানে আমাদের কি করতে হবে, এই একশো ছেচল্লিশকে কিন্তু অর্থাৎ একশো ছেচল্লিশ দিনকে আমাদের বছরে বের করতে হবে। তো যাই হোক, আমাদের মোট সুদের ফর্মুলা কি, মোট সুদ সমান সমান পিটিআর বাই হান্ড্রেড। তো এখানে আমরা এই যে টাইম যদি বছর দেওয়া থাকতো তাহলে কিন্তু সেই সংখ্যাটি বসিয়ে দিলে হয়ে যেত, কিন্তু যেহেতু এখানে একশো ছেচল্লিশ দিন রয়েছে আমরা এটিকে কি করব, তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করব, তাহলেই কিন্তু কি বছরে বের হয়ে যাবে, অর্থাৎ একশো ছেচল্লিশ বাই তিনশো পঁয়ষট্টি।
এবার দেখো আমরা এটাকে যদি তিয়াত্তর দিয়ে কাটাকাটি করি, দুটি সংখ্যাকেই তিয়াত্তর দিয়ে কাটাকাটি যায়, তাহলে আসবে কিন্তু সমান সমান দুই বাই পাঁচ, অর্থাৎ এই দুই বাই পাঁচ কিন্তু বছরে চলে আসলো। এবারে আমরা পিটিআর এর মান বসিয়ে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে দেখো পি অর্থাৎ প্রিন্সিপাল বারোশো, তাহলে বারোশো গুণ দুই গুণ ছয়। তো দেখো এখানে দুই বাই পাঁচ রয়েছে, কিন্তু আমরা শুধু দুই বসালাম। তো এই যে পাঁচ, এই পাঁচকে আমরা কিন্তু নিচে বসাবো, ঠিক আছে? তাহলে একশো গুণ পাঁচ, তাহলে বারোশো গুণ দুই গুণ ছয় বাই একশো গুণ পাঁচ, এরকম হবে। তো এবারে আমরা কাটাকাটি করব। দেখো এখানে একশোর দুটি শূন্য, বারোশোর দুটি শূন্য কাটবো, তাহলে এবারে আর কিন্তু কাটাকাটি যাবে না। উপরে বারো গুণ দুই গুণ ছয় থাকলো এবং নিচে পাঁচ থাকলো। তো আমরা কি করব, উপরের বারো দুই এবং ছয় গুণ করব। তো বারো দুগুণা চব্বিশ, ছয় চব্বিশ একশো চুয়াল্লিশ হবে এবং নিচের পাঁচ রয়েছে, তাহলে নিচে পাঁচ থাকবে, অর্থাৎ সমান সমান কত হবে, একশো চুয়াল্লিশ বাই পাঁচ হবে। তো দেখো এবারে আমরা কি করব, একশো চুয়াল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করব। আমরা যদি একশো চুয়াল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করি তাহলে ভাগফল বের হবে সমান সমান আঠাশ দশমিক আশি, অর্থাৎ আমাদের মোট সুদ হবে আঠাশ দশমিক আশি টাকা, অর্থাৎ আঠাশ টাকা আশি পয়সা। তো দেখো আমাদের অপশন এতে রয়েছে আঠাশ দশমিক আশি টাকা, অর্থাৎ অপশন এ হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছো। চলো পরের অঙ্কটি দেখে নেব কি রয়েছে। এবারের অঙ্কটি দেখো কি বলেছে, রামবাবু একটি সমবায় ব্যাংকে পৃথকভাবে তেরোশো পঞ্চাশ টাকা এবং বারোশো পঞ্চাশ টাকা জমা রাখলেন। যদি দুই বছর পর ওই দুটি আসলের সুদের পার্থক্য কুড়ি টাকা হয়, তবে ওই ব্যাংকে বার্ষিক সুদের হার কত? তাহলে এই অঙ্কটি আমরা কি শর্টকাট পদ্ধতির মাধ্যমে কিন্তু করব, তাহলে খুব কম সময়ের মধ্যেই আমরা এর সমাধান করতে পারবো। তো তার জন্য অবশ্যই তোমাদের ট্রিক্সটি মনে রাখতে হবে। তো এখানে বার্ষিক সুদের হার বের করার পদ্ধতিটি কি? সুদের পার্থক্য গুণ একশো by P one minus P two গুণ টি, অর্থাৎ এখানে সুদের পার্থক্য যা হবে তার সাথে একশো গুণ করব এবং পি ওয়ান বলতে প্রথম যে আসল টাকা সেটি থেকে আমরা দ্বিতীয় আসল টাকার পরিমাণটি বিয়োগ করব এবং সেটিকে আমরা কি সময় টি অর্থাৎ টাইম, অর্থাৎ যত বছরের জন্য এই টাকাটি রাখা হচ্ছে বা যত বছরে আমাদের সুদের পার্থক্যটি এখানে দেখানো হবে ঠিক তত দিয়ে গুণ করব, ঠিক আছে।
তাহলে দেখো সুদের পার্থক্য কত এখানে? সুদের পার্থক্য হলো কুড়ি টাকা। তাহলে আমরা কি করব? সুদের পার্থক্য গুণ একশো, অর্থাৎ কুড়ি গুণ একশো বাই, এবারে দেখো P one minus P two, অর্থাৎ প্রথম আসল থেকে দ্বিতীয় আসল বিয়োগ করব। তাহলে প্রথম আসল তেরোশো পঞ্চাশ, দ্বিতীয় আসল বারোশো পঞ্চাশ, তাহলে তেরোশো পঞ্চাশ থেকে বারোশো পঞ্চাশ বিয়োগ করব। ঠিক আছে, এবারে সেটিকে কত দিয়ে গুণ করব আমরা? সেটিকে আমরা দুই দিয়ে গুণ করব, কারণ এখানে কত বছরে সেই সুদের পার্থক্য কুড়ি টাকা হচ্ছে? দুই বছরে, তাহলে দুই দিয়ে গুণ করব। এবারে দেখো আমরা নিচে কি করব? উপরে কুড়ি গুণ একশোই রাখবো এবং নিচে আমরা এই তেরোশো পঞ্চাশ থেকে বারোশো পঞ্চাশ বিয়োগ করব, অর্থাৎ একশো হবে, একশো এবং গুণ চিহ্ন দিয়ে দুই বসাবো। ঠিক আছে, তাহলে কুড়ি গুণ একশো বাই একশো গুণ দুই। এবারে কাটাকাটি করব। আমরা কি করতে পারি? এখানে কিন্তু আমরা একশো একশো কাটতে পারি এবং তারপরে দুই দিয়ে আবার কুড়িকে কাটতে পারি, দশ দুগুণা কুড়ি। তাহলে নিচে আর কোনো সংখ্যা থাকছে না, উপরে কি থাকছে? দশ থাকছে। অর্থাৎ এটিই হবে আমাদের উত্তর। ব্যাংকে বার্ষিক সুদের হার হবে দশ শতাংশ। তাহলে আমাদের অপশন বিতে রয়েছে দশ শতাংশ, অপশন বি হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। তাহলে এইভাবে কোনো ব্যাংকে যদি পৃথকভাবে দুটি টাকা রাখা হয় এবং কিছু বছর পর ওই দুটি আসলের সুদের মধ্যে পার্থক্য হয় এবং আমাদের সুদের হার বের করতে বলে, তাহলে আমরা বার্ষিক সুদের হার বের করার ফর্মুলা অবশ্যই মনে রাখবো। সুদের পার্থক্য গুণ একশো by P one minus P two গুণ কি টি, অর্থাৎ টাইম। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। চলো পরের অঙ্কটি দেখে নেব। এবারে আমরা সরল সুদের যে অঙ্কটি নিয়ে আলোচনা করব, এই ধরনের অঙ্কই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। এই ধরনের অঙ্ক যে কোনো চাকরির পরীক্ষাতেই আসে। তো কি বলেছে দেখো, যদি কোনো আসল কুড়ি বছরে সুদে আসলে পাঁচ গুণ হয় তাহলে বার্ষিক সুদের হার কত? ঠিক আছে, আমরা আগেও করেছি এরকম অঙ্ক। তো এখানে আমাদের কুড়ি বছরে কোনো আসল সুদে আসলে কত হচ্ছে? পাঁচ গুণ। ঠিক আছে, তাহলে আমরা এখানে কি করব দেখো, আসল ধরবো একশো টাকা, ঠিক আছে, এবং সেটি সুদে আসলে কত হবে? পাঁচ গুণ, অর্থাৎ একশো টাকা যে আসল সেটির সাথে আমরা পাঁচ গুণ করব, তাহলে একশো গুণ পাঁচ সমান সমান কত হবে? পাঁচশো টাকা হবে। আসল একশো টাকা, কুড়ি বছরে সুদে আসলে হবে পাঁচশো টাকা। ঠিক আছে, তাহলে আমরা কুড়ি বছরে মোট সুদ কত পাচ্ছি সেটি এখান থেকে বের করতে পারবো। আমাদের সুদে আসলে পাঁচশো টাকা এবং আসল একশো টাকা, তাহলে আমাদের কুড়ি বছরে মোট সুদ হয় এখানে এই যে পাঁচশো টাকা, সেই পাঁচশো টাকার থেকে আমরা একশো টাকা বাদ দেব, অর্থাৎ সুদ আসল থেকে আসলটি বাদ দেবো, তাহলে সুদ পড়ে থাকবে। তাহলে পাঁচশো বিয়োগ একশো সমান সমান কত হবে? চারশো টাকা হবে। তাহলে এই চারশো টাকা পাচ্ছি আমরা কুড়ি বছরে সুদ হিসেবে।
কিন্তু আমাদের বার্ষিক সুদের হার কত, অর্থাৎ বছরে আমরা সুদ হিসেবে কত পাবো? তাহলে বার্ষিক সুদের হার আমরা কীভাবে বের করব? তাহলে এই যে চারশো টাকা কুড়ি বছরে পাচ্ছি সেটিকে আমরা কি এই চারশো টাকাকে কুড়ি দিয়ে ভাগ করব, অর্থাৎ চারশো বাই কুড়ি। ঠিক আছে, কাটাকাটি করব, কুড়ি দিয়ে চারশোকে কুড়ি কুড়ি চারশো হয়, তাহলে আমাদের উত্তর কিন্তু বের হয়ে গেল সমান সমান কুড়ি শতাংশ। তাহলে কোনো আসল কুড়ি বছরের সুদে আসলে পাঁচ গুণ হলে বার্ষিক সুদের হার হবে কুড়ি শতাংশ। তাহলে অপশন সি হয়ে যাচ্ছে আমাদের এখানে সঠিক উত্তর। তাহলে এই ধরনের অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষা আসতে চলেছে। চলো পরের অঙ্কটি দেখে নেব কি রয়েছে। এবারে এই অঙ্কটি কি বলেছে দেখো, সুদের হার চার শতাংশ বৃদ্ধি পাওয়ায় কোনো টাকার তিন বছরের সরল সুদ ছয়শো টাকা বৃদ্ধি পায়, তাহলে আসল কত? এখানে কি সুদের হার বৃদ্ধি পাওয়ায় আমাদের সরল সুদ বৃদ্ধি পেয়ে যাবে, আমাদের আসল বের করতে হবে। তাহলে এর শর্টকাট পদ্ধতি কি? এখানে যত টাকা সুদ বৃদ্ধি পাবে তাকে আমরা কি করব, একশো দিয়ে গুণ করব এবং তাকে আমরা কত দিয়ে ভাগ করব, টি ইন্টু আর, অর্থাৎ যত বছরের জন্য রাখা হয়েছে তাকে আমরা কত দিয়ে গুণ করব, আমরা যে শতাংশ বৃদ্ধি পেয়েছে অর্থাৎ সুদের হার যত শতাংশ বৃদ্ধি পেয়েছে তাকে আমরা গুণ করব। তাহলে বৃদ্ধি সুদ গুণ একশো বাই টি ইন্টু আর। ঠিক আছে, তো এখানে আমাদের কত সুদ বৃদ্ধি পেয়েছে, ছয়শো টাকা বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা কি করব, ছয়শো গুণ একশো এবং নিচে কি টি ইন্টু আর, টি অর্থাৎ টাইম, তাহলে কত বছরের জন্য, তিন বছর। তিন বছরের সরল সুদ ছয়শো টাকা বৃদ্ধি পায়, অর্থাৎ আমাদের এখানে সময় দেওয়া আছে তিন বছর, তাহলে তিন গুণ এবং আমাদের সুদের হার কত বৃদ্ধি পেয়েছে চার শতাংশ, তাহলে আমরা চার দিয়ে গুণ করব, অর্থাৎ তিন গুণ চার। তো দেখো আমরা এবারে কাটাকাটি করতে পারি, এখানে তিন দিয়ে ছয়শোকে আমরা কাটতে পারি তিন দুই সং ছয়শো এবং চার দিয়ে একশোকে কাটতে পারি চার পঁচিশ একশো। তাহলে নিচে কোনো সংখ্যা থাকলো না, উপরে কি রয়েছে দুইশো এবং পঁচিশ। এই দুইশো এবং পঁচিশ আমরা গুণ করব, তাহলে দুইশো এবং পঁচিশ গুণ করলে কত হবে, পঁচিশ দুগুণা পঞ্চাশ হয়, অর্থাৎ পাঁচ হাজার হবে। তাহলে সমান সমান পাঁচ হাজার। তাহলে আসলের পরিমাণ হচ্ছে পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকা যদি রাখা হয় এবং চার শতাংশ সুদের হার বৃদ্ধি পেলে তিন বছরের সরল সুদও কিন্তু ছয়শো টাকা বৃদ্ধি পেয়ে যাবে। তাহলে অপশন এ হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। চলো পরের অঙ্কটি দেখে নেব।
এবারে কি বলেছে দেখো, সুদের হার পাঁচ শতাংশ হ্রাস পাওয়ায় কোনো টাকার চার বছরের সরল সুদ একশো টাকা হ্রাস পায়, তবে আসল কত? তাহলে আগের মতোই অঙ্কটি, আগের অঙ্কটি কী ছিল? সুদের হার বৃদ্ধি পেয়েছে এবং সরল সুদের পরিমাণও বৃদ্ধি পেয়েছে, কিন্তু এখানে আমাদের সুদের হার হ্রাস পেয়েছে এবং সরল সুদ আমাদের হ্রাস পেয়েছে। তাহলে আসল কত? ঠিক একই আমরা এখানে পদ্ধতি প্রয়োগ করব। তাহলে এখানে আমরা কি করব? হ্রাস পাওয়া সুদ গুণ একশো বাই টি গুণ আর, ঠিক আছে? তাহলে দেখো কত সুদ হ্রাস পেয়েছে? একশো টাকা। তাহলে আমরা কি করব? একশো গুণ একশো বাই কত? টি অর্থাৎ টাইম, টাইম চার বছর, তাহলে চার গুণ এবং সুদের হার পাঁচ শতাংশ হ্রাস পেয়েছে, তাহলে চার গুণ পাঁচ, তাহলে একশো গুণ একশো বাই চার গুণ পাঁচ, ঠিক আছে? কাটাকাটি করব, চার দিয়ে একশোকে চার পঁচিশ একশো, এবং পাঁচ দিয়ে আমরা একশোকে কাটতে পারি পাঁচ কুড়ি একশো। তাহলে কি হলো? আমাদের উপরে শুধু পঁচিশ এবং কুড়ি রইল, এই পঁচিশ এবং কুড়ি আমরা গুণ করব, পঁচিশ কুড়ি গুণ করলে আমাদের কত হবে? পাঁচশো হবে, ঠিক আছে? তাহলে এটি কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে, অর্থাৎ আমাদের আসল টাকার পরিমাণ হলো পাঁচশো টাকা। তাহলে অপশন এতে রয়েছে পাঁচশো, অপশন এ হয়ে যাচ্ছে তাহলে আমাদের এই অঙ্কের সঠিক উত্তর। তাহলে আশা করি বুঝতে পেরেছো, এই ধরনের অঙ্ক আসলে করতে পারবে। চলো পরের অঙ্কটি দেখে নেব কি রয়েছে। এবারে কি বলেছে দেখো, বার্ষিক সুদের হার এবং সময় সমান হলে একশো টাকার সরল সুদ যদি নয় টাকা হয় তবে সুদের হার কত? তাহলে সুদের হার এবং সময় সমান, অর্থাৎ সুদের হার যত হবে তত বছরের জন্য টাকা রাখা হলে একশো টাকায় সরল সুদ পাওয়া যায় নয় টাকা। তাহলে সুদের হার কত? খুবই সহজ সরল পদ্ধতিতে আমরা করতে পারবো। দেখো এটি সহজ পদ্ধতিতে করার ফর্মুলা কি? রুট ওভার একশো গুণ সুদের পরিমাণ বাই আসল, ঠিক আছে? তাহলে আমরা সুদকে একশো দিয়ে গুণ করব এবং সেটিকে আসল দিয়ে ভাগ করব, ঠিক আছে? এবং রুট ওভারের ভেতর রাখবো। তো দেখো তাহলে সুদ কত? নয় টাকা। তাহলে কি করব? একশো গুণ নয় এবং আসল কত? একশো টাকা, তাহলে নিচে আবার একশো, তাহলে রুট ওভার একশো গুণ নয় বাই একশো, ঠিক আছে? তাহলে এবারে আমরা দেখো একশো একশো কাটতে পারি উপর নিচ, তাহলে শুধু নয় থাকলো। তাহলে এই নয়কে আমরা কি করব? রুট ওভারের ভেতরে ভাঙাবো, ঠিক আছে? অর্থাৎ তিন গুণ তিন করতে পারি, ঠিক আছে? তাহলে যেহেতু রুট ওভারের ভেতরে আমাদের কি দুটি তিন রয়েছে, তাহলে রুট ওভার তুলে দিয়ে আমরা কি করব? সমান সমান শুধু একটি তিন কিন্তু করব, ঠিক আছে? যদি রুট ওভারের ভেতরে এরকম দুটি তিন থাকে তাহলে আমরা সেটি রুট ওভার তুলে দিয়ে একটি তিন বাইরে আনবো এবং এটি হচ্ছে আমাদের উত্তর, অর্থাৎ সুদের হার হবে কত? তিন টাকা। তাহলে অপশন এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
তাহলে বন্ধুরা, আমরা আজকে এই ভিডিওতে সরল সুদের উপর বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করলাম। এখান থেকে কিন্তু তোমরা কমন পেয়েই যাবে। আমরা আরও সরল সুদের উপর যে ক্লাসগুলো করেছি অবশ্যই যারা দেখোনি দেখে নেবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।